বিধাতার হাতে আঁকা ছবি, এর মাঝেই দাঁড়িয়ে আছে পাল্লেকেলে আন্তর্জাতিক cricket stadium. One day series নির্ধারণের গুরুত্বপূর্ণ ম্যাচটি হবে এই মাঠেই। যদিও এই মাঠে ৫০ ওভারের ফরম্যাটে বাংলাদেশের পাল্লা সমান অবস্থানে। দুটি ম্যাচ খেলে একটিতে জয় আর একটিতে পরাজয়। সর্বশেষ ম্যাচটি অবশ্য শ্রীলঙ্কাই জিতেছে। এই মাঠে গেল বছর ৮টি ওয়ানডে খেলে ৬টি ম্যাচে জিতেছে স্বাগতিকরা। নিউজিল্যান্ডের বিপক্ষে একটি ম্যাচ ভেসে গেছে বৃষ্টির জলে। অতএব এই মাঠ যে লঙ্কান ক্রিকেটের শক্তির জায়গা তা নিশ্চয়ই আর বলে দিতে হচ্ছে না। হাতের মুঠোর মতো করে এই মাঠ চেনা লঙ্কানদের। এখানে তাদের ক্ষেত্রে টস জয় বা পরাজয় কোনো কিছুই আসলে বিবেচ্য নয়। প্রথমে ব্যাট করে ২১ ম্যাচের মধ্যে ১০টি জিতেছে শ্রীলঙ্কানরা। রান তাড়ায় স্বাগতিকদের জয় ১৯ ম্যাচের মধ্যে ১২টিতে। এমনকি শেষ যেবার তারা বাংলাদেশকে এই মাঠে হারিয়েছিল সেবারও পরে ব্যাট করেছিল শ্রীলঙ্কা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বাংলাদেশকে স্রেফ ১৬৮ রানে গুটিয়ে দিয়েছিল লঙ্কানরা। এরপর বর্তমান ওয়ানডে অধিনায়ক চারিত আসালাঙ্কা ৫০ হাঁকিয়ে দলের জয় নিয়ে মাঠ ছেড়েছিলেন। আর বাংলাদেশের জয়টি এসেছিল সেই এক যুগ আগে ২০১৩ সালে। সেবার অবশ্য বাংলাদেশ রান তাড়া করেছিল। বৃষ্টি আইনে ৩ উইকেটে জিতেছিল সফরকারীরা। এছাড়াও এই মাঠে সফরকারী দল হিসেবে পরে ব্যাট করে জয় ছিনিয়ে নেওয়া গেছে ২৫ ম্যাচের মধ্যে ১৩ বার। কিন্তু আগে ব্যাট করে ২৩ ম্যাচের মধ্যে স্রেফ ৬টি ম্যাচে জয় পেয়েছে অ্যাওয়ে দল। অতএব বাংলাদেশের জন্য বেশ কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। তাছাড়া খানিকটা বাড়তি দুশ্চিন্তার কারণ পাথুম নিসাঙ্কা। এই মাঠে ২১০ রানে অপরাজিত থাকার রেকর্ডটা যে তারই দখলে। এমনকি অ্যাক্টিভ খেলোয়াড়দের মধ্যে এখানে দ্বিতীয় সর্বোচ্চ রান এসেছে তারই ব্যাট থেকে। এরপরের অবস্থানে আছেন কুশল মেন্ডিস ও চারিত আসালাঙ্কা। ঠিক কতটা কঠিন চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ তা নিশ্চয়ই আর বলে দেওয়ার প্রয়োজন নেই। আয়তনে খানিকটা ছোট এই মাঠে রান হওয়ার সম্ভাবনা প্রবল। ম্যাচের আগের দিন লঙ্কান ব্যাটারদের হাত খুলে ব্যাট চালানো ব্যাটিং উইকেটের ইঙ্গিত দিচ্ছে। অতএব টস ভুলে বাংলাদেশকে পারফর্ম করতে হবে নিজেদের সর্বোচ্চ নিবেদন দিয়ে। তবে মাথায় অবশ্যই রাখতে হবে বৃষ্টির বাধা। পাল্লেকেলেতে যে কোনো সময় আসতে পারে বৃষ্টি। শ্রীলঙ্কার পাল্লেকেলে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।